একবার সরাইবাড়ি ত্রিপুরা সরাইবাড়ি ফুলতলি সাহেবের দাওয়াত দেওয়াত গেছিলাম আমরা সাইন মিয়া সাহেব। রাইত একটা সময় দাওয়াত দিয়া রওনা দিছি যে টাকে উঠিয়া যাই মুগি মাদ্রাসাত। আসাম গেট অসংখ্য টাক তাকে এই সময় রিজার্ভ গাড়ি লগে নাই, লাইন গাড়ি। আটানব্বই ইংরেজির কথা হইয়ার তখন ইকান তাকি আমরা চারজন মিয়া সাহেব রওনা দিয়া গেট হইয়া ভাই গেট বন্ধ, কোনো টাকা লাই আমরা রে আনে না। আর এই সময় আসাম ত্রিপুরা গেটও খুব বেশি গাড়ি থাকতো, মধুরি জুয়ারির আড্ডা থাকতো। চার মিয়া সাহেব খালি মদ খাইয়া আমরা লাগি যন্ত্রণা করেন, বোয়ার জায়গা নাই, কইলাম উপায় নাই, যাই কি সরাই বাড়ি মসজিদ, মসজিদ ইকান তুরা দূর। মসজিদও যাইতে সময় এক জিন্নাত দেখি আর খুব জুনাক রাই এক বেটিয়ে গো দেখলাম সাধারণ, আর আপনার ফুবর ফাড়তাই বার হইছে, পৈসমর ফাড় হইতো, মাঝে দিয়ে একটা জাঙ্গাল রাস্তা, জাঙ্গাল রাস্তা বুঝিন তো, জাঙ্গাল রাস্তা খুব পরিষ্কার জুনাক। ত্রিপুরাত শর্মর কিচ্ছু নাই। আজ তাকি বিশ বছর আগে ত্রিপুরার আপনার বেশিরভাগ বেটিনতে ফাত্তর ভাঙ্গিতা, ফাত্তর কুয়ারিত কাম করতা। খুব দরিদ্র এলাকা আছিল, এখন সোনায় সোহাগ হয়ে গেছে। কিন্তু আজ তাকি বিশ বছর ত্রিশ বছর আগে বেশিরভাগে ফাত্তর ভাঙ্গিয়া খাইছেন। এটা আমরা চক্কের দেখা, রাত বারোটা একটায় কুয়ারিত বেটিন আর বেটিন পাওয়া যাইতো, রাস্তাত মিলতো। তো পয়লা মনো আইলো এগু মনে হয় ফাত্তর ভাঙ্গা বেটি না, তুলা বাদে মনো আইলো না ফাত্তর ভাঙ্গা ইলা আইতো না একলা, এগু মনে হয় কোনো বাগরা বেটি। কতখান মনো আইতে আইতে দেখা যায় এগু খালি উফরে দি উঠে, খালি উফরে দি উঠে। আরে বাবা উঠতে উঠতে আমরা চারজন, একজনের ঘরে আরেকজন, উঠতে উঠতে এগু যে খানো উঠিছে, উপর আর মাথা দেখা যায় না, আর সাদা খাবার এখন দেখা যায়, ওরা গোলাপায় ফেস দিছে আটু পর্যন্ত, এক এক আটু দুই বড়ুয়া বাসে লাগাল পাইতে না অত উষা। অন্য এক ফাড়া দের, আর যে বাড়ি খাইয়া আইছি ও বাড়ি এক ফাড়া দের, অতখান দুই ফাড় মাঝখানো হামায়। হুশ রইছই নি জায়গা মিয়া সাহেব চাইরজন, কিন্তু মিয়া সাহেব ইল্লা ফাওয়ার আলা আমরা চাইরো মিয়া সাহেব বান্দিলিমু ধরিলিমু মারিলিমু নামটা হইতাম পারি জিন্নাত রে। এদিন কিন্তু সকল খাফি গেছে যান, তিন ভাড়ায় তো গেছে গিয়া, গেছে গিয়া তাই তার গেছে গিয়ে জিন্নাত গেল গিতে তো আমরাও যাওয়ার বাদে বড় মানুষ যা ফাওয়ার আছে যাওয়ার বাদে আগে খেয়ে রইছে না। হেন কইতরা দেখছুন, হেন কইতরা দেখ জিও সব দেখনে আলা, হেন কইতরা আমি কইছিলাম হিসার করি লিতাম, হেন কইতরা আমি কইছিলাম আতো ধরি লিতাম, আমিও তোলা কিছু কইছি না, একেবারে কোনো নীরব বইমুন। মসজিদ গিয়া ইমাম সাহেব নাই, মসজিদ তালা মারা বয়ার জায়গা নাই, ও সাইরো হিম্মতওয়ালা এখন যাইতাম খানো জায়গা তো আর নাই। গাট আছিল আপনার ফাঁকা, দুইও সাইডে দি বোয়ার ইয়ে দেওয়া, চেয়ার বেঞ্চ বানাইয়া দেওয়া, উপরে নাইকল গাছ দুইও সাইডও আছে। চাইরজনে বইয়াও জিন্নাতর আপনার বড় বড় গোফ দিয়া, আর কে হিসার কিলা জানি, কে কিলা জিন্নাত ডাকানি জানি, ওটা বড় বড় গোফ দিয়া, খেয়াল রাখিও গোফর। উন্দরে মাইর করতে করতে হঠাৎ করে নাইকল গাছ এগুলো নুসা আছে, একটা পড়ছে তোলে বেটটা করি জোনাক পরিষ্কার। ও যে আওয়াজ শুনা মাত্র লঙ্গি আটাইয়া খালি ফাল চাই মেসাব চাইর বাই হৌ যেন চাচা আপনা আপনা জান বাঁচা। যখন সময় আয় তখন কিন্তু খেউ খেউর নাই, অত সময় পাওয়ারে মাতিছিলাম না নি। এখন রে ভাই ই মসজিদ ইকান বন্দর মাঝখানো চাইরবাদি কিরা মানুষে হলাইছইন বের দিছইন, ইটা সাদা পাঞ্জাবি এলা মেসা বগল বেরোর উপরে দি যে ফাল দি গেছি, লঙ্গির আপনার পাঞ্জাবির কুনা রইছইন সিঁড়িয়া বেরো। বাক্কা কত খান যাওয়ার বাদে একজনে আরেকজনে ডাকিয়া কইতে বাবা আসনি, হেন হেনরে কইতা জি আপনি আসেননি, বলে জিও, বলে তে জমি যাও সারা খোয়া যায় না, একলা করলে নিত কি পারে, যে লম্বা দেখছি তো আগলা তাকি হাত দি নিব কি। গতিকে আমরা আতো দৌড় একজনে নেওয়াত লাগলে তিনজনে দৌড় মুয়া জমি জমলাম। চলো জাগাত গিয়া দেখি ইনো কিতা দি মারছে, কি জিনিসটা দি মারলো ইনো দেখিয়াই খাফি খাফি কত জাতর ফোড়া ফড়িয়ার ভিতরে ভিতরে দৌড় ধরিলে। জাগা তাইয়া দেখি ইন্দুর উদুরে মাইর করিয়া হন্তা কি বেজুইতে একটা ফড়িয়া সেফটা হইছে। কইলাম মিয়া সাহেব অকল কতর কত সাহস আর হিম্মত দেখলাম, একটা উন্দুর তলে পড়ায় চাইর মোল্লা চাইর বাই দৌড় জিন্নাতর নু গোপ মারাত্মক দেও। হিম্মতর খারবার বোঝা যায় সময় আইলে, সকল সময় নাই, আগলা হাতে হিম্মতর গপ দেওয়া যায়, সময় আইলে হিম্মত কতখান তা বোঝা যায়।